World Sunni Movement, World Humanity Revolution, এগুলো নিছক দল সংগঠন নয়, এগুলো অস্তিত্ব, কলেমার ব্যাখ্যা, কলেমার কাঠামো, কলেমার চেতনার পুনরুজ্জীবন, কলেমার নূর হেদায়েত, কলেমার প্রেম, কলেমার চেতনা। কলেমা মানে আমি আল্লাহ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে জীবন দিয়ে দিলাম। জীবন দিব এটা নয়, জীবন দিয়ে দিলাম। আল্লাহ, আল্লাহ হাবিবের জন্য আমি উৎসর্গীকৃত হয়ে গেলাম, আমি হকের ধারক হয়ে গেলাম, সর্ব বাতিলের বিরুদ্ধে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চির আপোষহীন সংগ্রামী হয়ে গেলাম। আমি বেচা কেনার ঊর্ধ্বে চলে গেলাম। পৃথিবীতে এমন কোন শক্তি নাই যে আমাকে আমার প্রিয় নবী থেকে আলাদা বিচ্ছিন্ন করতে পারে, আমাকে আমার প্রিয় নবীর বিরুদ্ধে নিতে পারে। নাউজুবিল্লাহ মিন যালিক। এই ঠিক একই সাথে ওয়াহাবি, মওদুদী, সালাফি, কাদিয়ানি, শিয়া হওয়া মানে প্রিয় নবীকে ছেড়ে প্রিয় নবীর বিরুদ্ধে ভুয়া ইসলামে চলে যাওয়া এবং বস্তুবাদ করা, বস্তুবাদী জাতীয়তাবাদী হওয়া, এটা আল্লাহ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে, আসল ইসলাম ছেড়ে আল্লাহ, আল্লাহর হাবিবের বিরুদ্ধে, ওই বদরে যে 313 জনের বিরুদ্ধে 1000 গেছে, ওহুদে যে ওই 650 জনের বিরুদ্ধে 3500, কারবালায় যে 82 জনের বিরুদ্ধে 22,000, ওদের দলে চলে যাওয়া। না, কখনো নয়। আমরা পৃথিবীতে সুখে থাকি, দুঃখে থাকি, খাই না খাই, পড়ি না পড়ি, যেমনি জীবন কাটাই, আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়ে কাটাবো, বাঁচবো, মরবো, তোমার তরে বাঁচিও মরি। এবং কখনো সারা পৃথিবীর সব দিয়ে দিল, সব ক্ষমতা, সব অর্থ, ডলার, পাউন্ড, হীরা, মুক্তা সব দিয়ে দিলেও প্রিয় নবীকে কি আমরা ত্যাগ করতে পারি? প্রিয় নবীর বিরুদ্ধে যেতে পারি? কখনো নয়, কখনো নয়। কোন ইমানদার, কোন ভালো মানুষ এটাতে কল্পনারও প্রশ্ন আসে না। ঠিক একটা মানুষদের কাছেও আমাদের প্রশ্ন যে তোমাকে আমি সারা পৃথিবী দিয়ে দিব, তুমি বলো স্রষ্টার নামে নয় আমার জীবন, আমি বস্তুর নামে জীবন। আমি স্রষ্টাকে ছেড়ে স্রষ্টার পরিবর্তে বস্তুকে ইলাহ, মাবুদ, খোদা, পরম সত্য, বস্তুকে আমার আত্মা, অস্তিত্ব, সত্তার মূল হিসেবে কবুল করলাম স্রষ্টাকে বাদ দিয়ে, নাউজুবিল্লাহ। আসলে কি সে লাভবান হলো? তার ক্ষমতা, সম্পদ, সবকিছু কি সে কবরে নিয়ে যেতে পারবে কিছু? না, কখনো নয়। আসলে ওই লোকগুলো বোকা, যারা কোনো কিছুর বিনিময়ে আল্লাহ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে, হকের ধারা ছেড়ে বাতিলের কাছে নিজেদেরকে বিকিয়ে দিয়েছে অস্তিত্ব, তাদের মতো বোকা, তাদের মতো সর্বহারা, সর্বনাশ, তাদের মতো পরাজিত, তাদের মতো দরিদ্র, তাদের মতো ধ্বংস আসলে আর কোনো কিছুই নাই। একই সাথে যারা যে কোনো কিছুর বিনিময়ে আল্লাহ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়ে আছে, থাকবে, তাদের মতো ধনী, তাদের মতো জ্ঞানী, তাদের মতো সৌভাগ্যবান, তাদের মতো বিজয়ী, তাদের মতো সফল আর কোনো কেউ কিছুই হতে পারে না, না, কখনো পারে না। এভাবে আমরা নিজেরা বিজয়ী হতে হবে, সবাইকে বিজয়ী করতে হবে। হক বাতিলের এই জিহাদ, এই জিহাদে বাতিলকে উৎখাত করতে হবে, হককে বিজয়ী করতে হবে।